নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কৃষ্ণ জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। জন্মাষ্টমীতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করি। বালগোপাল, নাড়ু গোপাল, লাড্ডু গোপালের বিশেষ পুজোর আয়োজন হয়। একটি শিশুকে যেমন আমরা আদর যত্ন করি, ঠিক সেইভাবে বালগোপালকে দোলনায় দোলানো হয়, তাকে স্নান করানো হয়, নতুন পোশাক পরানো হয়, পুজো হয়, পছন্দের ফুল নিবেদন করা হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের ভোগও তাকে অর্পণ করা হয়। বলা হয় ভক্তরা মন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকলে তিনি ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন। জন্মাষ্টমীর দিনে যে আটটি কাজ আপনার জীবনে সৌভাগ্য আনতে পারে, আজকের পর্বে আমরা সেই বিষয়টি জানব। আমরা সকলেই পরিশ্রম করি অর্থ উপার্জনের জন্য, জীবনের উন্নতির জন্য, আর্থিক সমৃদ্ধির জন্য। আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন এই পৃথিবীর পালনকর্তা, তাই তাকে সন্তুষ্ট করলে আমাদের জীবনে উন্নতি তো হবেই। আসুন বন্ধুরা, মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে এই নিয়মগুলি আমরা পালন করি। আপনার সংসারে অর্থ বৃদ্ধির জন্য ধন সম্পদ বৃদ্ধির উপায় হিসেবে কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি রাধা গোবিন্দের মন্দিরে বা গোপালের মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ মালা, হলুদ ফুল অর্পণ করতে পারেন। বলা হয় এতে কোনো ব্যক্তির সংসারে অর্থ আগমনের পথ প্রবল হয়। তবে আপনার পক্ষে যদি রাধা গোবিন্দের মন্দিরে, ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যাওয়া সম্ভব না হয়, আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের ছবি, মূর্তি, বালগোপাল থাকলে আপনি এটি বাড়িতেও করতে পারেন। এছাড়াও ধন বৃদ্ধির উপায় হিসেবে পান পাতা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে বলা হয়। পান পাতাতে সকল দেবতা বাস করেন এবং পান পাতা অর্পণ করলে মা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। এই পান পাতার মধ্যে আপনি রলি দিয়ে, কুমকুম দিয়ে অথবা চন্দন দিয়ে লিখতে পারেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় অথবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কাজটি করুন, দেখুন আপনার সংসারের উন্নতি কিভাবে হয়।
আপনার মনস্কামনা যদি থাকে, বহুদিনের মনস্কামনা, সেই মনস্কামনা পূর্তির জন্য জন্মাষ্টমী অত্যন্ত শুভ একটি দিন। জন্মাষ্টমীর দিনই সকালবেলা দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করুন, ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করান। ভক্তরা বিশ্বাস করেন এই উপায়ে মনস্কামনা পূর্ণ হয়, তার সাথে সাথে মা লক্ষ্মীও প্রসন্ন হন, সংসারের যশ বৃদ্ধি পায়, বৈভব বৃদ্ধি পায়। আপনি যদি আপনার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে চান, তবে জন্মাষ্টমীর দিনে সাতজন ছোট বালিকাকে আপনি আপনার বাড়িতে খাওয়াতে পারেন এবং তার সাথে সাথে তাদেরকে উপহারও দিতে হবে। বলা হয় এই উপায়টি জন্মাষ্টমী থেকে পরপর পাঁচটি শুক্রবার যদি করা যায়, ব্যক্তির জীবনে ব্যবসার ক্ষেত্রে হোক কি চাকরির ক্ষেত্রে উন্নতি অবশ্যই হয় এবং কেরিয়ারে সফলতা আসে। পাশাপাশি আপনার সমস্ত কাজও পূর্ণ হতে থাকবে, আপনি দেখতে পাবেন। জন্মাষ্টমীতে আপনার সংসারের সুখ এবং সমৃদ্ধির জন্য, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রোহিণী নক্ষত্রে রাত্রি বারোটার সময় হয়েছিল, তাই তার পুজোর সঠিক সময় কিন্তু মধ্যরাত। মধ্যরাতেই তাকে পুজো অর্চনা করা হয়। জন্মাষ্টমীর রাত্রিবেলা মধ্যরাতে যদি আপনি জাফরান মিশ্রিত দুধ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করেন, স্নান করান, তাহলে আপনার সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। জন্মাষ্টমীর দিনে বহু ভক্তরা সন্তান লাভের জন্য নাড়ু গোপাল, লাড্ডু গোপালের পুজো করে। লাড্ডু গোপালকে আমরা আমাদের সন্তানের মতোই দেখি এবং তার পুজো করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, তার সাথে সাথে তাকে ভালোবাসি। লাড্ডু গোপালের বিশেষ পুজোর আয়োজন করলে সন্তান লাভ করা যায়। এছাড়া জন্মাষ্টমীতে বাড়িতে যদি গরু থাকে, বাছুর থাকে, তাদেরকে বিশেষভাবে পুজো করুন, তাদেরকে খাওয়ান, তাদেরকে তৃপ্ত করুন এবং আপনি আপনার বাড়িতে গরু বা বাছুরের মূর্তি বা ছবিও আনতে পারেন। এটিকে কিন্তু নাড়ু গোপালের সাথেই পুজো করতে হবে। এই নিয়ম বহু ব্যক্তিরা করেন। এটি মূলত সন্তান লাভের জন্য করা হয়। বলা হয় এই উপায়ে সুস্থ সুন্দর সন্তান লাভ করা যায়। আর্থিক সমস্যা দূর করার একটি উপায় জন্মাষ্টমীতে বহু ভক্তরা পালন করেন। জন্মাষ্টমীর দিন থেকে শুরু করে পরপর সাতাশ দিন পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে অথবা রাধা কৃষ্ণের মন্দিরে নারকেল এবং বাদাম অর্পণ করতে হবে। এর ফলে আর্থিক সমস্যার অনেকটাই সমাধান হয়। আর্থিক সমস্যায় যারা জেরবার, জন্মাষ্টমীর দিন সকালবেলা স্নান সেরে রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন।
বহু ক্ষেত্রে আমাদের মধ্যে অনেকেরই জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে আমাদের মানসিক শান্তি বিঘ্নিত হয়। মানসিকভাবে আমরা একেবারে বিধ্বস্ত হয়ে পড়ি, মনের জোর একদমই থাকে না, ফলে আমাদের জীবনে সবকিছুই যেন অন্ধকারে নেমে যায় এই রকম মনে হয়। মানসিক শান্তি লাভের জন্য জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন, তার সামনে বসে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করুন। জন্মাষ্টমীর দিনে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে হলুদ, চন্দন, জাফরান এবং গোলাপ জল এই তিনটি মিশিয়ে একটু তিলকের মতো নিজের কপালে লাগান এবং শ্রীকৃষ্ণের সামনে বসে, বালগোপাল লাড্ডু গোপালের সামনে বসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ধ্যান করুন। জপ করুন ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র। শ্রীকৃষ্ণ গায়ত্রী মন্ত্র, গোপাল গায়ত্রী মন্ত্র আমাদের মনকে শান্ত করে এবং মনে শক্তি দেয়। এই মন্ত্রটি যদি আপনারা না জেনে থাকেন কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে পড়তে হয়, সেই বিষয়ে আমাদের চ্যানেলের এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। জীবনের সুখ শান্তির জন্য, মনকে শান্ত করার জন্য খুবই সুন্দরভাবে কাজ দেয়। জন্মাষ্টমীতে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভে আপনি আপনার বাড়িতে কলা গাছ লাগাতে পারেন। বাড়িতে কলা গাছ লাগানো অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এই কলা গাছ আপনি জন্মাষ্টমীতে অন্য ব্যক্তিকে দানও করতে পারেন। এছাড়াও তুলসীও দান করা যায়। তবে ব্যক্তিরা জন্মাষ্টমীতে পুজো করার সময় তুলসী পাতা কখনোই সেই দিনে তুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ এবং মা তুলসী এতে রুষ্ট হতে পারেন। পুজোর একদিন আগে তুলসী পাতা তুলবেন। জন্মাষ্টমীতে বহু ভক্তরা রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র, কৃষ্ণ মন্ত্র তুলসী মালা দিয়ে জপ করেন। বলা হয় এতে মানসিক শান্তির পাশাপাশি জীবনের অনেক ক্ষেত্রে বাধা বিপত্তি দূর হয়। আপনি যদি করতে পারেন করুন, আর যদি বাড়িতেই করা সম্ভব হয় বাড়িতেও করুন। আরেকটি কাজ, জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনতে পারেন, গীতা পাঠ করতে পারেন। গীতার যে কোনো একটি অধ্যায় আপনি শুনতেও পারেন, পড়তেও পারেন। দেখবেন সকল ক্ষেত্রে সমস্যা অনেকটাই লাঘব হবে। সনাতন হিন্দু ধর্মে ত্রিদেবের মধ্যে অন্যতম হলেন ভগবান বিষ্ণু, আর ভগবান বিষ্ণুর অবতার হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মহোৎসব মহা ধুমধামে সনাতনীরা পালন করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়। তার পবিত্র জন্ম উৎসবটি পালন করা হয় প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে। এই বিশেষ দিনে মধ্যরাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনে ভক্তরা বালগোপালের পুজো করে থাকেন।
শ্রীকৃষ্ণের ভক্তরা জন্মাষ্টমীর ব্রত পালন করার সময় বিশেষ কিছু নিয়ম পালন করেন। আজকের পর্বে আমরা জানব জন্মাষ্টমীর দিনে যে কাজগুলি আমরা ভুলেও করব না এবং কোন কাজ আমাদের অবশ্যই করা উচিত। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্বে। জন্মাষ্টমীর দিনে সারা ভারতবর্ষ জুড়ে কৃষ্ণ মন্দিরগুলি ফুল এবং আলোতে সাজিয়ে দেওয়া হয়। অনেক বাড়িতেই গোপাল পুজোর আয়োজনও হয়। বালগোপালকে সুন্দর করে সাজানো হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে বলা হয় যে ভক্তরা নিষ্ঠা ভরে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করেন তাদের মনের ইচ্ছা পূর্ণ হয় এবং শতজন্মের পাপ দূরীভূত হয়। জন্মাষ্টমীর দিনে যে কাজগুলি আমরা অবশ্যই করব, এই দিনে খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে গোপাল পুজোর আয়োজন করুন। পুজোয় বসার আগে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করবেন। বালগোপালের পুজোর জন্য ব্যবহৃত সমস্ত উপকরণ অবশ্যই বিশুদ্ধ হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে পরিষ্কার জল, গঙ্গা জল দিয়ে স্নান করাবেন, অর্থাৎ অভিষেক করবেন। ভগবান শ্রীকৃষ্ণের পুজোতে টাটকা ফুল অবশ্যই ব্যবহার করুন। এই দিনে বাসি ফুলের ব্যবহার একদমই করবেন না। তামা, পিতল এবং মাটির প্রদীপ দিয়ে পুজো করবেন। স্টিলের প্রদীপ ব্যবহার করবেন না অথবা অ্যালুমিনিয়ামের প্রদীপ। বালগোপালের পছন্দের মাখন, মিশ্রি এবং তালের বড়া, তালের ক্ষীর অবশ্যই দেবেন। দুধ থেকে তৈরি যে কোনো ধরনের মিষ্টি ভগবান শ্রীকৃষ্ণ পছন্দ করেন, তার ভোগে এগুলো অন্তর্ভুক্ত অবশ্যই করবেন। গোপালকে সাজানোর জন্য তার হাতের বালা, বাঁশি, ময়ূরের পালক অবশ্যই তাকে পরাবেন। বালগোপালের আরতি করুন, ভোগ নিবেদন করুন, দোলনায় দোলান। জন্মাষ্টমীর দিনে আপনার সাধ্য অনুসারে আপনি দান করুন, অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে। জন্মাষ্টমীর দিনে ব্রহ্মচর্য পালন করতে হয়। এই দিনে সাধারণত সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপোস করতে হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাত্রিতে। পুজো হয় রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট, এটি হলো মুখ্য সময়। অনেকেই নির্জলা উপোস করতে পারেন না, তারা জল, দুধ, এছাড়া মাখানা, সাবুদানা ও অন্যান্য যা কিছু একাদশীতে আপনারা গ্রহণ করেন সেগুলো খেতে পারবেন। তবে চা, কফি এগুলো কিন্তু খাওয়া যাবে না। এই দিন নিষ্ঠা ভরে ভগবানের পুজো অবশ্যই প্রত্যেককে করা উচিত। জন্মাষ্টমীর আগের দিনও কিন্তু আমাদের নিরামিষ খেয়ে সংযম জীবন পালন করতে হয়। রাত বারোটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমোবেন। ঘুমানোর আগে ভালো করে মুখ অবশ্যই ধোবেন। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ এবং শ্রীকৃষ্ণের লীলা শোনা অবশ্যই কর্তব্য ভক্তদের।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন এবং জন্মাষ্টমীর পরের দিন সকালে উঠে স্নান সেরে পারণ সম্পন্ন অবশ্যই করবেন এবং এই দিনেও কিন্তু আপনাকে নিরামিষ গ্রহণ করতে হবে। জন্মাষ্টমীর পুজোতে শঙ্খের মধ্যে, জল শঙ্খের মধ্যে একটু দুধ রাখবেন এবং সেটি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করতে পারেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে যে কাজগুলি আমরা ভুলেও করব না, জন্মাষ্টমীর দিনে কালো রঙের পোশাক আমরা পরিধান করব না এবং বালগোপালকে সাজানোর জন্য কালো রং ব্যবহার করব না। গোলাপি, হলুদ, সবুজ, লাল এই ধরনের রং ব্যবহার করুন। কালো রং আমাদের হিন্দু ধর্মের পুজোতে ব্যবহার হয় না এবং বালগোপালের পুজোতেও ব্যবহার হয় না। এই দিনে সাত্ত্বিক জীবন ধারণ করতে হয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার করবেন না। এছাড়া মদ্যপানও বর্জনীয়। জন্মাষ্টমীর দিনে পুজোর জন্য যে তুলসী পাতা তুলবেন সেটি কিন্তু আগের দিনেই তুলে নেবেন। জন্মাষ্টমীর দিনে তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। জন্মাষ্টমীর দিনে হাতের নখ কাটা, চুল কাটা বা দাড়ি কাটা এই ধরনের ক্ষৌর কর্ম থেকে বিরত থাকুন। এই দিনে দরিদ্র ব্যক্তিরা আপনার কাছে সাহায্য চাইলে অবশ্যই সাহায্য করবেন, কাউকে ফিরিয়ে দেবেন না। জন্মাষ্টমীর দিনে আপনারা গরু এবং বাছুরকে অবশ্যই খাওয়াবেন এবং যদি সম্ভব হয় বাড়িতে গরু এবং বাছুরের মূর্তি আনতে পারেন। এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বয়ে নিয়ে আসে। জন্মাষ্টমীর দিনে অন্যকে প্রসাদ দিয়ে তারপরে সেই প্রসাদ নিজে গ্রহণ করবেন এবং ব্রত যদি ব্রাহ্মণকে দিয়ে করান তবে কিন্তু আপনারা ব্রাহ্মণকে সাধ্যমতো দক্ষিণা দেবেন। জন্মাষ্টমীর পুজোতে যে থালা আমরা ব্যবহার করব সেটি তামা, পিতল, কাঁসা অথবা মাটি। এছাড়া অনেকেই রূপোর থালা বা সোনার থালা ব্যবহার করেন, কিন্তু সকলের পক্ষে সেটি সম্ভব নয়। এই শুদ্ধ ধাতুগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই স্টিল বা অ্যালুমিনিয়ামের বাসন ব্যবহার করবেন না। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।